হ্যালো বন্ধু, কোথায় গো? ঝটপট করে লাইভটায় চলে আসো। সবাই একটু লাইভটায় জয়েন হও বন্ধু, আমি লাইভে চলে এসেছি। কেমন আছো বলো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? যারা যারা জয়েন হয়েছো প্লিজ ডবল টাচ করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কেমন বন্ধু? পাশে থাকো। হ্যালো বন্ধুরা, কোথায় সবাই? একটু ঝটপট করে জয়েন। আমি তো খুব ভালো, তুমি কেমন আছো? খেতে বলো, খেতে বলবো? আচ্ছা, আমি ভালো আছি। হ্যালো বন্ধু, হ্যালো। লাইভটা ঝটপট করে জয়েন হয়ে যাওয়া, যারা জয়েন হয়েছে একটু ডবল ট্যাপ করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কেমন বন্ধু? কোথায় কোথায় সবাই? কোথায় তুমি আমার বন্ধুত্ব করবে? একদম, কেন নয়, অবশ্যই বন্ধুত্ব করব। কোথায় গো তোমরা? লাইভটা জয়েন হয়ে যাও, আর যারা জয়েন হয়েছে একটু ডবল টাচ করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কেমন? আজকে কোথায় সবাই? লাইভে কেউ নেই কেন? কোথায় বন্ধু? ঝটপট করে লাইভটা জয়েন হয়ে যাও, কেমন?
Hi dear, hello hello বন্ধু, যারা লাইভটা জয়েন হচ্ছে একটু ডবল টাচ করো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, কেমন? কোথায় গেলে? ভালো আছো গো? হ্যাঁ গো, আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো? লাঞ্চ হয়েছে ডিয়ার? না গো, স্নান করে আসলাম সবে, লাঞ্চ হয়নি। গুড, আচ্ছা তোমাদের লাঞ্চ হয়ে গেছে? Nice hair style, thank you. Hello বন্ধু, like done dear, thank thank you so much. Support করো কেমন বন্ধু, পাশে থাকো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়াতে। আচ্ছা, তোমরা কে কোথা থেকে আমার লাইভটা দেখছো ঝটপট কমেন্ট করে জানাও কেমন? হ্যালো বন্ধু, কোথায়? যারা যারা লাইভে জয়েন হচ্ছে একটু ডবল টাচ করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো কেমন? অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকেও সাপোর্ট করো বন্ধু। কোথায় গেলে বন্ধুগণেরা? আমার বাড়িতে কেউ থাকে না, আমি একা থাকি। ও আচ্ছা, কেন গো, বাড়ির লোক কোথায় থাকে তোমার? কোথায় থাকে গো তোমার বাড়ির লোক? কই গো বন্ধু, যারা যারা লাইভে জয়েন হয়েছে একটু ডবল ট্যাপ করো প্লিজ। তোমার ফোনের স্ক্রিনে দুবার করে টাং টাং করে টাচ করে দেখবে লাইক ডান হয়ে যাবে কেমন? আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে সাপোর্ট করো। হ্যালো, কই গো বন্ধু?
আমার বাড়িতে মা বাবাকে নয় মানে? হ্যালো ডিয়ার ফ্রেন্ড, কোথায় সবাই? ঝটপট করে লাইভটা জয়েন হয়ে যাও। Hi hello hi hi hello, বলো বন্ধু, কোথায় সবাই? লাইভটা জয়েন হয়ে যাও ঝটপট করে। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো, কমেন্ট করো। আমার বাড়িতে মা বাবা কেউ নেই, আমি একা থাকি। হ্যাঁ, কেন মা বাবা কোথায় আছে, কোথায় গেছে? তুমি একাই বা থাকো কেন? হ্যালো এভরিওয়ান, কোথায়? ভট ঝটপট করে জয়েন হয়ে যাও বন্ধু, আর ডবল টাচ করো, চ্যানেলটাকে সাপোর্ট করো কেমন? আমাকে একটু সাপোর্ট করো তোমরা, জলদি জলদি এত প্রচুর প্রচুর সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও কেমন, পাশে থেকো। বাইরে থাকে? ও আচ্ছা, তুমি একা থাকো? কি করো তুমি? হ্যালো, কি করো তুমি বলো? হ্যালো, সবাই লাইভটা ঝটপট করে জয়েন হওয়া, যারা জয়েন হচ্ছে একটু ডবল টাচ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো কেমন? চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সাপোর্ট করো, প্রচুর প্রচুর সাপোর্ট করো বন্ধু। কাক কই? কিসের কাক? কাক এখন দেখা যায় না। বর্ধমান, ও আচ্ছা আচ্ছা, বর্ধমান, খুব ভালো। কই গো বন্ধুরা, সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে যাও, যারা জয়েন হয়েছো একটু ডবল টাচ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো কেমন?
Like done, thank you. Support করো কেমন বন্ধু, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটু সাপোর্ট করো। হ্যালো এভরিওয়ান, কোথায় গো সব, একটু ঝটপট জয়েন হও। হ্যালো, সবাই কোথায়, একটু ঝটপট করে লাইভটা জয়েন হয়ে যাও, একটু ডবল টাচ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও কেমন। আপনার লাইভটাতে প্রথমবারের মতন যুক্ত হলাম, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা, thank you. Support করো কেমন, আমায় পাশে থেকো, সাপোর্ট করো, ফুল সাপোর্ট চাই বন্ধু তোমাদের। আমার বন্ধু হতে পারি কি? একদম, কেন পারো না। হ্যালো, আমার বাড়ি কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, এই মুহূর্তে কর্মস্থানে চেন্নাই আছি। ও আচ্ছা আচ্ছা, খুব ভালো, সাপোর্ট করো কেমন তাজুক, প্লিজ সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকো। আমার ভিডিওগুলো কেমন লাগে একটু কমেন্ট করে জানাবে যদি দেখে থাকো। তুমি কত সুন্দর। না গো, আমি সুন্দর নই। দেবীপুর, আচ্ছা আচ্ছা। যারা যারা লাইভটায় জয়েন হয়েছে একটু ডবল টাচ করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো কেন, কেমন বন্ধু, সাপোর্ট করো। হ্যালো, কোথায় সবাই, লাইভটায় জয়েন হয়ে যাও কেমন, সবাই একটু লাইভটায় জয়েন হয়ে যাও। আজই তাই রোদ্রে বসে একটু চুলটাও শুকিয়ে যাবে, তোমাদের সাথে গল্প হয়ে যাবে, তাই না? আমার নাম তাজউদ্দিন কারিগর, শর্টকাটে আজ তাজ বলতে পারেন। আচ্ছা আচ্ছা, আপনার বন্ধু ঘুমা গো, যার মেয়াদকে বিয়ে করব বিয়ে করতাম, ঘাড় মেয়াদকে বিয়ে করব বিয়ে করতাম, বুঝলাম না। আপনাকে বন্ধু করে নিয়েছি, thank you, support করো কেমন, এরকমই সাপোর্ট করো। আমি লাইভ করি না, যাদের সঙ্গে আমার বন্ধুত্ব আছে মাঝে মাঝে কিছু সময় দেওয়ার চেষ্টা করি মাত্র। একদম ঠিক আছে, সময় দিলেই হবে, এরকম সাপোর্ট করলেই হবে। হ্যাঁ তাজ, এরকম সাপোর্ট করলেই হবে, পাশে থেকো, সাপোর্ট করো। আপনার চারটে শর্ট ভিডিও এবং পোস্টে কমেন্ট রাখলাম, thank you. হ্যালো বিওয়ান, লাইভটা ঝটপট করে জয়েন হও সবাই, একটু লাইভটা জয়েন হও, একটু ডবল টাচ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কই গো তোমরা সখী বন্ধুরা, তোমরা কোথায় হারিয়ে গেলে? কই গো একটু কমেন্ট করো দেখি জলদি জলদি।
পরে সময় করে আরও ভিডিও দেখার চেষ্টা করব। আপনার ভিডিওগুলো আপনার মতো সুন্দর, তাই বলছি। Thank you গো। এইভাবে পাশে থেকে সাপোর্ট করো বন্ধু, ফুল সাপোর্ট চাই প্লিজ। এটা আমার দ্বিতীয় চ্যানেল খুলেছি, এই এই চ্যানেলটাতে একটু ভালোবাসা ভরিয়ে দাও কেমন। আগের চ্যানেলটা বন্ধ হয়ে গেছে, ওটাতে অনেক সাবস্ক্রাইবার ছিল। জাস্ট এটা নতুন খুলেছি, তো এটাতেও ফুল সাপোর্ট দাও বন্ধু কেমন। কই গো বন্ধুরা, লাইভটা জয়েন হও ঝটপট করে। লাইভটা যারা জয়েন হয়েছে একটু ডবল টাচ করো আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। কোথায় লাইভে, কোথায় সবাই? আপনি লাইভটা কোথা দিয়ে করছেন? আপনার সঙ্গে তা আলাপ করে ভালো লাগলো। আমি লাইভটা আমার বাড়ি থেকে, নদিয়া থেকে করছি, আমার নদিয়ায় বাড়ি। তো প্লিজ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো বন্ধু। যারা যারা লাইভটা জয়েন হচ্ছে একটু ডবল টাচ করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের ফোন স্ক্রিনে দুবার করে টাচ করো, দেখবে লাইক ডান হয়ে যাবে কেমন। লা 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 লা। কই গো বন্ধু, ঝটপট করে লাইভটা ডবল টাচ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো গো। কেউ নেই কেন লাইভটায়? সুস্থ থাকুন, ভালো থাকুন। বাড়ি দিয়ে যে ফোন আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমিও ভালো থেকো বন্ধু। চলো, আমারও ফোন আসছে গো।
এখনই লাইভ আসছে, একটু ফোন আসছে, কেমন?